চিংড়ে গো, ইয়ে কি করলো গো, কোথায় ক্যামেরার সামনে এসে দাঁড়ালো। দেখাবো, এটা দেখাও কি দাঁড়িয়েছে, দেখো ক্যামেরার সামনে আমার।
কিসে?
এই দেখো কি দাঁড়িয়েছে, কি বড় পোকা।
বাবা, দারুণ তো। লাইভ আছে?
এটা হটাবো কি করে? লাইভে শেয়ার, লাইভে দেখাবোই বা কি করে? আয়না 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 নিয়ে এসে আয়নাটা দেখাবো।
কোথায় আছে?
এই কোথায় আছে আয়নাটা দেখো, ছোট একটা আয়না আছে, জিনাকে জিজ্ঞেস করো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের দেখাবো এখনই একটা আয়না, আয়না দিয়ে একটা পোকা, পোকাটা ব্যাকগ্রাউন্ডে চলে গেল, থাক থাক, আয়নাটা দিয়ে তো আমি বুঝতে পারছি না লাইভ চলছে কি না।
ওই আয়নাটা দেখা কোথায় আছে? কোথায়?
যাই হোক, এখনো কেউ আসেননি, আসলে বলবেন। ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিলাম আজ সারাক্ষণ।
বৃষ্টির দিনে।
বৃষ্টির দিনে খুব সুন্দর লাগে বৃষ্টির দিনটা। Welcome to my live. দেখো তো লাইভ চলছে কি। Zainuddin welcome, hi, hello, hi. হ্যাঁ মিটকেসে ছিল। বিগ ফ্যান দাদা, thank you so much.
কি আছিল?
ঠিক আছে যাও। Thank you, hi, welcome, thank you big fan. লাইভটা শেয়ার করে দিও একটু। আর রিয়াক্ট ভিডিও welcome. ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। কই গো? থাক থাক, লেড়ো না, আমি লাইভ চালাচ্ছি। হ্যাঁ, this is your son. জি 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 বিলকুল ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইভটা শেয়ার করে দিবেন, একটু লাইক করে দিবেন, like. R animal short, hello, hi, welcome. কারো কোনো কোশ্চেন থাকলে বলতে পারো, অনেকদিন থেকে ভিডিও দেখছি। Thank you ভাইজান, thank you, thank you. আমাকে চিনতে পারছেন? আফিরুল শেখ, হ্যাঁ কমেন্টে দেখেছি তো। Love this love, thank you. Matin ভাই তুমি কি পাঠালা এটা? তুমি তো 5 বছর থেকে। Thank you, thank you. OP9999 gaming 9.1K, thank you so much.
আমাকে চিনতে পারছো?
Big fan দাদা, thank you so much.
কাকু, ওটা কি নামছে? কি নামছে ওটা?
ওইটা ওটা বিশাল বড় পোকা গো।
গঙ্গা।
রফিকুল ভাই welcome. সবাইকে বলবো লাইক করো, আমার এইটা লাইক করে দিও, একটু ড্যাব ড্যাব করে দিও।
ও মা, নেমে গেছে পুরো, পুরো নেমেছে গঙ্গা।
ওই সিঙ্গেল বন্ধুরা অনেক বড় হয়ে গেছো দেখি।
গঙ্গা মৌমাছিরা কি দেখো, পুরো নেমেছে।
ছাগল ব্যাপারী, বাড়ির সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি গো সাইদ ভাই।
हेलो, क्या कर रहा है यार?
আলিম ভাই welcome. হ্যাঁ
क्या
দাদা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ বালিরঘাটে। দাদা কেমন আছো?
घूमने आया?
আমি শিলিগুড়ি থেকে। আচ্ছা শিলিগুড়ি থেকে।
आते ही हूँ, लेकिन घूमने आया।
মজনু আলী welcome.
वो मेरा फैन था उसका घर पे। ये देख
I am fine.
कहाँ गया यार, ये गोल्डन सिल्वर
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। তোমার ভিডিও খুব ভালো হয়, thank you so much Saman Sheikh ভাই।
नहीं रे, वो मेरा एक फ्रेंड है ना, उसका घर,
ভাই চিনতে পারছো? রেসপেক্ট ভিডিও, আমি তো চিনা চিনা লাগছে গো দাদা, আমি আম্মাকে চিনতে পারছি
वो यूट्यूब का फ्रेंड था ना मेरा एक, उसका घर से आया घूमने को। ये रहा उसका घर।
আপনাকে চিনা চিনা তো লাগছে।
हाँ हाँ, यूट्यूब पे चालू है, आजा।
রাখাল ভাই আমার সাথে কথা, হ্যাঁ বলছি বলছি।
मेरा घर से बहुत दूर 220 टाकी।
লাইক করে দিন, শেয়ার করে দিন একটু লাইভটাকে, আমার লাইভটাকে একটু শেয়ার করে দিতে হবে সবাইকে। দিল সে লাভ ইউ রাখাল বন্ধু, আমার সাথে কথা বলো।
कैसे भेजा?
বলছি ভাই।
ठीक है।
সুকুমার দাস দাদা, আমি ইউটিউব কিভাবে শুরু করব একটু বলেন। দেখুন, শুরু করবো বললে শুরু হয় না, স্টার্ট করে দিতে হয়। আপনি যে কথাটা বলছেন যে দাদা আমি কিভাবে শুরু করব, এই কথাটা আপনি ক্যামেরা ধরুন, মোবাইলের ক্যামেরা চালান, চালিয়ে ওখান থেকেই স্টার্ট করেন যে আমি কিভাবে ভিডিও করবো কিছু বুঝতে পারছি না, কেউ যদি পারেন আমাকে হেল্প করেন, একটু গাইড করেন, এইভাবে ওখান থেকেই স্টার্ট করুন।
হ্যাঁ, আমার বাবা নাই।
আজ কি করব, কাল কি করব, কি করব, এটা সেটা বলতে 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 মানে সময় বয়ে যায়, হয় না।
সাজেনদা আসছে, সাজেনদা।
আলিয়া আসতে তোমার অনেকদিন পর দেখলাম, thank you. Mohan Paul blog ভাই আমাকে ছেড়ে পারছে। আমাদের গ্রামে আসো ভাই একদিন। অবশ্যই শাহমান শেখ ভাইজান যাবো। কোথায় বলো রাখাল বন্ধু তুমি? আব্দুল আমার সাথে কথা বলো। আচ্ছা আব্দুল, হ্যাঁ কথা বলছি। সাজেন ভাই ভালো আছি, তুমি কেমন আছো? বাড়ি পৌঁছেছো? রফিকুল ভাই Welcome.
কে এটা? কে এটা?
আলিয়া ও তো জ্বালায় না,
ওইটা কি হয় এটা?
এই আলিয়া জ্বালাবে ফোনে এই করো না, এখন দিও না। আমার কমেন্ট যাচ্ছে না আপনার কাছে? অবশ্যই আসছে। আব্দুল
আব্দুল খানাম, তো এটা কি?
খানাম কে কি জানি বুঝতে পারছি না।
কি এটা? কে জানে, অন্য নাম আছে মনে হয়।
এখান থেকে আসছে, এখান থেকে
আমি লাইভ চালাচ্ছি কি করে? হ্যাঁ না ফোন থেকে আসছে না, কথা বলো না, লাইভ চালাবো কি করে?
তাইলে
লাইভটা একটু শেয়ার করে দিবেন আমাকে। হ্যাঁ আমি আব্দুল আলিম, আপনার কাছে যে কমেন্ট যাচ্ছে, অবশ্যই আব্দুল আলিম ভাই আসছে তোমার কমেন্ট। রায়পুর থেকে সালমান শেখ ভাই যাব। রবি দাস welcome. Anju Ali ভাই দাদা শিলিগুড়িতে আসবে, অবশ্যই যাবো ভাইজান। Short video respect, short video চিনতে কষ্ট হচ্ছে ভাই। বাসির ভাই আমি সেই ব্যক্তি যে বিরাট কমেন্ট করে এক সময়।
আজ আলিয়া পারপেট গিয়েছিল,
ও হো হো, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারা। অনেকের কমেন্ট চলে যাচ্ছে, কিছু মনে করো না। রফিক ভাই ওকে দিল সে লাভ you, লাইক করো জানি নে किए पसंद के होते मात्र जाने दिया।
আজ আলিয়া পারপেট গেছিল, তো কি হয়?
ओबाइदुल भाई क्या लिखा कुछ समझ में नहीं आया, फिर से लिखिए आप। দাদা আমাকে তো একবার, হ্যাঁ জু ওয়ার্স্ট লাইন শর্ট ভাই, তোমার নামটা বড় কঠিন তো, এবার ইউটিউবে একটু সমস্যা হয়, ছোট ছোট দেখায়। দুবাই শেখ করে দেখাবো ভাই অবশ্যই। মোহনা পাউল ব্লগ অবশ্যই। আব্দুল আলিম ভাই, আমি আব্দুল আপনাকে অনেক ভালোবাসি, I love you, I love you দিল সে আলিম ভাই জান, দিল সে লাভ you. একটা মেসেজ যায় কার চলে গেল, লাভ you দিল সে। রফিকুল ভাই, काउशर भाई हेलो, शेख भाई कैसे हो? जी मैं ठीक हूँ। सभी को मैं कहना चाहूँगा, देखिए हर किसी का मैसेज पढ़ नहीं पाया हूँ क्योंकि मैं कंप्यूटर नहीं हूँ, मशीन नहीं हूँ, इंसान हूँ। और हमारा जो लाइव चल रहा है बहुत दिन के बाद मैं लाइव आया हूँ। आप लोग हमारा लाइव में बहुत सारे लोग जुड़ चुके हैं, आप लोग शेयर कर दीजिए ताकि सबको पता चले कि मैं लाइव आया हूँ। एक दो कमेंट करें उन लोग ताकि हम पढ़ सकूँ। और दूसरी बात है, इस लाइव को मैं शेयर करूंगा, वीडियो में शेयर करूंगा, वीडियो में देख पाएगा हर लोग देख पाएगा। आप लोग कमेंट कर सकते हो और वीडियो को ज़्यादा से ज़्यादा शेयर कर दीजिए ताकि सबको पता चले। और दूसरी बात है, लाइक कर दीजिए, लाइक कर दीजिए। बिग फैन दादा, hello guys, thank you so much. Suman hero love দিল সে। ভালো আছেন? আমি 16 মাদ্রাসার ছাত্র। আচ্ছা আচ্ছা, মিনহাজ টিভি 16 মাদ্রাসার ছাত্র, আসসালামু আলাইকুম ভাই, আমাদের গ্রাম 16। বিগ ফ্যান दादा, thank you. Hello guys, और बहुत सारे लोगों ने बिग फैन बसीर भाईजान, thank you so much. Scroll for fun, thank you so much. Respect video ভাই, সব সেট আপ হয়েছে? আমার তো হয়ে গেছে, তোমার হয়েছে? আমার সব হয়ে গেছে। Dubai set, I am your biggest fan, thank you so much, thank you so much ভাইজান। তোমার নাম কি একটু বলবে? হ্যাঁ বাসি দাদা কেমন আছো? ভালো আছি কাউসার ভাই। Suman top hero, wow very nice, thank you so much ভাই।
মামা,
হ্যাঁ
ইসরাফিল ভাইকে ফোন করে দিলি যে কোনো
আমি লাইভ চালাচ্ছি গো, কি করবা?
ফোন করে একটু বলো দিনে রিচার্জটা করতে
টাকা দিয়েছ?
টাকা অসুবিধা না।
দিয়ে দেবা তো? ওই তো হাসিনার কাছে নাম্বার লাভলি করে আমি লাইভ চালাচ্ছি। রাখাল বন্ধু ভাই, আপনাকে দেখার আমার অনেক ইচ্ছা করে। তো আব্দুল আলিম ভাই এসো, চলে এসো। Basir Sheikh, I am your biggest fan, thank you so much. Short ভাই, জু ভাই, thank you so much. Basir ভাই মেরে নাম লে লো यार। স্টার পাঠান ভাই, thank you. Manju Ali ভাই, দাদা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ। सभी को कहना चाहूंगा कि जितने सारे लोग हैं आप लोग शेयर कर दीजिए और लाइक कर दीजिए हमारा लाइव को, ताकि सबको पता चले।
আবু ভাইয়ার welcome, ভালো আছেন ভাই?
এগুলো ভিডিও বানায় না, ভিডিও তো বানায় রোজ তো একটা করে ছাড়ি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। লাভ you দিল সে। Suman Gupta thank you so much. Star Pathan ভাই লাভ you দিল সে, सभी को लव you दिल से। ये इफेक्ट विफेक्ट कुछ नहीं मारा, ना फिल्टर मारा, ना इफेक्ट मारा, कुछ नहीं, डायरेक्टली आ गया हो। অনলাইনে কতজন দেখাচ্ছে?
19 জন।
19 জন। এখানে দেখাচ্ছে সময় 350, সময় 44, সময় 34, ঠিক নেই।
কে জানে আমার 19 জন না, এখন 74 জন আছে,
মুসলিম টিভি ভাই, আমি ইসলামিক ভিডিও বানিয়ে আমার একটা ভুল শুধু কপিরাইট কেউ মেরে দিয়েছে, কিন্তু কপিরাইট করার কথা ছিল না, কারণ আমি ভিডিও করে বলিনি, আমার নিজের তৈরি করা ভিডিও, তবুও কপিরাইট মেরেছে। ভাইজান কপিরাইটের কয়েক রকম প্রকার আছে, কয়েক রকমের দিক আছে। যদি কপিরাইট মেরে থাকে তুমি কপিরাইট তুলতে পারবে, যদি স্ট্রাইক মারে তো তাকে মেল করে তুমি তুলতে পারবে। স্ট্রাইক যদি এসে থাকে তো তুলে নিও। আর কপিরাইট ক্লেম যদি আসে, ক্লেমে কোনো সমস্যা হয় না, শুধুমাত্র তুমি রেভিনিউটা পাবে না, মানে ইনকামটা পাবে না, ওতে কোনো সমস্যা নাই। আর যদি তুলতে পারো তুলে নিও, যদি না তুলতে পারো তবুও কোনো সমস্যা নাই। কপিরাইট ক্লেম আমার কয়েকশোটা আছে ক্লেম, আমার আইডিতে পড়েছে, আমি তুলিনি ইচ্ছা করে, কারণ আমি রেভিনিউটা পাবো না, শুধু ইনকামটা, বাকি আমার কোনো ইফেক্ট পড়বে না। আর যদি স্ট্রাইক আসে অবশ্যই তুলে নেওয়া দরকার। যদি একটা স্ট্রাইক নাও তুলো তবুও কোনো সমস্যা নেই, কারণ ফার্স্ট স্ট্রাইকে কিছু হয় না, চ্যানেলে কোনো ক্ষতি হয় না, তো সমস্যা নেই। ফার্স্ট স্ট্রাইক নিয়ে ভয়ের কোনো কারণ নেই। যদি কোনো সমস্যা হয় কোনো আশেপাশে ভালো ইউটিউবারকে দেখাতে পারো, ইউটিউব তোমাকে সবচেয়ে বেশি গাইড করবে। ইউটিউবে প্রত্যেকটা কথা তুমি সার্চ করবে, সবকিছু পেয়ে যাবে। ইউটিউবে তোমার যে কোনো সমস্যা সার্চ করবে, পেয়ে যাবে। ইউটিউবে ভিডিও দেখে দেখে করে নিও, সমস্যা হবে না। আমি সোনাগাছি থেকে দেখছি, তাই নাকি আরিয়ান ভাই? Thank you so much. আমি সোনাগাছি থেকে দেখছি। রফিকুল ভাই দিলসে লাভ you. এখন 282 জন দেখাচ্ছে, লাইক করে দিও। আমি বেশিক্ষণ থাকবো না, টোটাল 15 মিনিট থাকবো, আর হয়তো 3-3.5 মিনিট থাকবো।
282 জন।
ভাই কপিরাইট স্ট্রাইক মেরেছে কিন্তু তুলছে না, তাকে আমি বলছি যে তুলে নাও, কিন্তু তুলছে না। কি আমার চ্যানেলে ভিউ কমবে না, একটা স্ট্রাইকের সমস্যা নাই, কিছুদিন হয়তো এরকম হয়ে পড়ে থাকবে, সমস্যা নাই। 90 দিন পেরিয়ে গেলে অটোমেটিক স্ট্রাইকটা চলে যাবে, ও ভয়ের কোনো কারণ নেই। My name is, তোমার নাম কি ভাই? আয়ান। আচ্ছা thank you.
তোমার বাড়ি কোথায়?
না বাশির ভাই, সেটা বলতে অন্য খারাপ কিছু না, তোমার ইউটিউব, হ্যাঁ ইউটিউবার হয়ে গেছে, আমি কলকাতা থেকে দেখছি, তাই নাকি আকবর ভাই? Thank you ভাই। আমার ভিউ ডাউন হয়ে গেছে, কোনো সমস্যা নেই, আস্তে আস্তে হবে ইনশাল্লাহ, হবে হবে। আমারও তো ডাউন গেছে, দেখো আমার 4.5 মিলিয়ন ফলোয়ার্স, তবু তো ভিউজ গুলো দেখো।
বিপাশা দাস।
তোমার সাথে কি ভিডিও করে দেবা? অবশ্যই দিব, কেন ভাই, একবার নাম নাও।
পুষ্পা, পুষ্পা দাস, ঝুঁকেগা নেই হিস্সা, হ্যাঁ ঝুঁকবো ঝুঁকবো। My name is Ayan, Ayan ভাই welcome. আমার 1 লাখের উপরে সাবস্ক্রাইব হয়ে গেছে, সমস্যা নেই। 1 লাখ না 10,000 লিখছে ভাইজান, 1 লাখ, 1 লাখ না 10,000 গো ভাই?
10,000 10,000।
10,000, হ্যাঁ 10,000। কংগ্রাচুলেশন, আস্তে আস্তে হবে। আমি মালদা থেকে বলছি, আপনার কথাগুলো ফলো করুন, আমার কথাগুলো ফলো করুন। ঠিক আছে, কি ফলো করবো বলুন? আমি মুর্শিদাবাদ থেকে দেখছি। মুর্শিদাবাদের কোন জায়গায় ভাই? তাহিরুল, ও মুর্শিদাবাদ, তাহিরুল ভাই, আমাদের তাহিরুল ভাই কেমন আছে ভাই?
তোমার ছবিটা রাখবে।
বাড়িতে না কোথায়? আলী আকবর শেখ, আমি ভিগো ভিডিওর বন্ধু, তাই নাকি আলী আকবর ভাই? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ গো। Where your button,
I love you.
your button, button তো অন করিনি এখন আমি। ইউটিউবের বাটনের কথা বলছে নাকি শের বাসির ভাই? হ্যাঁ বলো। আপনাকে দেখার অনেক ইচ্ছা করে, আপনাকে কোথায় পেতে পারি?
এই চার্জ নাই, চার্জ।
আমার বাড়ি মুর্শিদাবাদ, এখানে চলে আসলে পেয়ে যাবে, 16 বালিরঘাটে। নাহরেন বৌরি, বাসির ভাই নিউ কমেডি দেন। আমি সোলাডাঙ্গা থেকে বলছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সোলাডাঙ্গা থেকে। রিয়াজুল শেখ হাই welcome. আমি লাভপুর থেকে দেখছি। আচ্ছা পপ্পু দাস লাভপুর থেকে,
আপনার দেখার অনেক ইচ্ছা।
কেমন আছো? মুর্শিদাবাদের কোথায়? ষোলোয়া বালিরঘাট, লালবাগ বহরমপুরের মিডিল পজিশনের ছোট্ট একটা গ্রামে। এখানে আমার নাম করলেই সবাই চিনিয়ে দিবে আমার বাড়িটা কোথায়, যে কোনো জায়গায় এই এরিয়ায়। শুভেন্দু অফিসিয়াল welcome, মুর্শিদাবাদের। হ্যাঁ শুভেন্দু ভাই। রফিকুল ভাই welcome. শিবরিল ভাই, তোমার সেট তো দেখুন না প্লিজ, এটাই আমার লাস্ট কমেন্ট।
আমি মুর্শিদাবাদ থেকে।
তোমার সেট আপটা দেখো না প্লিজ। তোমার সেট আপ না আমার সেট আপের কথা বলছো?
ভাই তোমার সেটআপটা দেখাও না প্লিজ,
আমার সেট আপটা, ও আচ্ছা হোম সেট আপ, বাড়ির সেট আপের কথা বলছো,
এটা আমার লাস্ট কমেন্ট। না স্টুডিও কথা করেনি ভাই, কি করবো?
স্টুডিও সেট আপ, সেট আপের কথা বলছো, স্টুডিও তো। কাউসার ভাই, বাসির ভাই, আমার 1,20,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, কংগ্রাচুলেশন ভাই।
আলিয়া ডাকছে, ডাকছে তোমার আম্মু ডাকছে, তোমার আম্মু ডাকছে, ডাকছে, খেতে ডাকছে, খেতে ডাকছে, খেতে ডাকছে, যাও না।
আমার অ্যাক্টিভার মালদা। আচ্ছা আমার হোম সেট আপ বলতে, হুম হুম গো ভাই, স্টুডিও সেট আপ। আমার পিছনে কে একটা মেয়ে কোথা থেকে চলে এসেছে? বীরভূম থেকে। হ্যাঁ যেটা বলছিলাম set up, home set up বলতে আমার হোম সেট আপ এখানে নেই, অফিসে আছে। হ্যাঁ যেটা আমার স্টুডিও সেট আপ অফিসেই থাকে। অফিসটা এখন বন্ধ আছে আপাতত কিছুদিন। আর আমার বাড়িটা আছে, মোটামুটি সেট আপ খারাপ নেই, চলবে চলার মতো। আমি তবু একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি দেখতে চাও। এই তো ভাই সেট আপ, সেটআপটা কিভাবে দেখাবো তোমাদের? দেখো তোমাদের এই ইউটিউবের golden play button Basir Sk, দেখতে পাচ্ছ তো? তোমাদের এগুলো সব তোমাদের ভাইজান। সেটা বলতে আপাতত কিছুই নেই। ইয়াই উপরে কোরআন শরীফ আছে, আপাতত কিছু নেই গো ভাইজান, ওই মোটামুটি এই জায়গাটা বসে আমি ইয়ে করি। আরে বাবারে, বাস তেমন কিছু। কি গো স্ট্রাইক মারছে নাকি কেউ? যে ঘরটা ঠান্ডা করা হয় এটা। লাভ my India, আপনাকে দেখবো আমি আছি তো, এই তো। হ্যাঁ thank you ভাইজান। এবার একটা কমেন্ট করো। নারায়ণ বাউরি, আমি বিমান থেকে বলছি, তোমার চ্যালেঞ্জটা খুব ভালো লাগে। Thank you so much Ranen Bauri ভাই, thank you so much. Riazul hi, welcome, nice room, thank you so much ভাই। ইয়ে স্টুডিও সেট আপ আমার অফিসে আছে, অফিসে কিছুদিন বন্ধ আছে আপাতত, ভিডিও করতে তখন এসব তো কিছুই ছিল না ভাইজান। না ভাইজান কিছুই ছিল না, আপাতত করে নিয়েছি এখন কিছুটা।
সব মনে তোলা।
তোমাদেরই ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, যা বলবে বলো। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি। মারাজুল শেখ, তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটাকে আমি শেয়ার করে দেবো। Nice room, thank you so much. Joe worst line short ভাই, thank you so much. সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে এতক্ষণ ধরে জুড়ে থাকার জন্য। আবার আসবো, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো একটু দেখবেন, স্টোরি ফিস্টোরি লাগাবেন যদি ভালো লাগে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার ফেসবুক আইডি আছে একটা, দেখবেন Basir Sk সার্চ করলে পেয়ে যাবেন। সেখানে একটা ফলো লিস্ট আছে, দুবাই সেট নামেও আছে একটা আইডি দেখবেন। আইডি তো অনেক আছে, মানে দুটো এখন চালাচ্ছি। আর ইনস্টাগ্রাম আছে দেখবেন Basir Sk, সবই। নূর আলম ভাই welcome. আমি গুদিয়া থেকে দেখছি বাসিদা। আচ্ছা মোহিত শেখ ভাই, গুদিয়া তো প্রায় যাই গো, সাজেম ভাইয়ের বাড়ি ওখানে আমাদের। আর this is my guest Matin ভাই।
না, 15 আগস্ট আসছে, হ্যাঁ সামনে 15 আগস্ট আসছে। বাসির ভাই তোমার সঙ্গে এটা ভাইতে থাকে, তার নাম কি? আচ্ছা বাচ্চা ছেলে তো, ওনার নাম হচ্ছে শাহিম মন্ডল। আর একটা বড় ছেলে আছে অভদ্রদা, যেটা টিপু সুলতান ওনার নাম, ভালো নাম, অ্যাক্টিং করা। আরো কয়েকজন কাজের আছে, ক্যামেরাম্যান আছে, এডিটার আছে, অনেক কটাই আছে, স্টুডিওতে থাকে আমার, ওরা মাঝে মধ্যে বাড়ি যায়। ঠিক আছে, পরে আবার আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 20 মিনিট আমি বুঝিয়ে নিয়ে চলে যাবো। ভিডিওটাকে শেয়ার করুন, আমি কিন্তু ভিডিওতে শেয়ার করবো ইউটিউবে, এনি মোমেন্ট আপনারা দেখতে পাবেন, যখন ইচ্ছা তখন আপনাদের কমেন্ট দেখতে পাবেন, যখন ইচ্ছা তখন আমি পোস্ট করব। হ্যাঁ, আগের মনে তোমাকে হেভি লাগছে দেখতে, thank you Tairul ভাইজান, শুক্রিয়া। চলেন ফেসবুকে লাইভে যাব, একটু পরে যাব, আমি চারটে কিছু খাবো তারপরে যাব, তারপরে ইনস্টাগ্রাম লাইভে যাব, ঠিক আছে? বাসির ভাই তোমার সঙ্গে যা ভাইতে থাকা তার নাম কি? হ্যাঁ তো বললাম। স্পিকার আপনার কে হয়? আমার দাদার ছেলে, আমার ভাইয়ের ছেলে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরে আসবো। অনেকের কমেন্ট হয়তো পড়তে পারিনি, কারণ আমি তো মানুষ, সবগুলো হয়তো নজরে পড়েনি, কিছু মনে করবেন না, কারো হয়তো নেটওয়ার্ক প্রবলেম আসেনি। ভালো থাকবেন, আবার আসবো। আর হ্যাঁ, আমার সাবস্ক্রাইব করার ডান পাশে দেখবেন জয়েন বাটন আছে, যে পারবেন ওনারা জয়েন করবেন, স্পেশাল ফ্রেন্ড আমার হওয়ার জন্য, স্পেশাল বন্ধু হবেন, স্পেশাল ফ্রেন্ড হবেন, আমার সঙ্গে মানে ক্লোজ ফ্রেন্ড হয়ে যাবেন তারা। আমার স্পেশাল আরো হয়তো কিছু বেনিফিট আছে আমার চ্যানেল থেকে, তারাও দেখতে পাবেন, তারা সেই বেনিফিটগুলো পাবেন। ঠিক আছে, আবার আসবো লাইভে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।